পৃষ্ঠা 102। প্রশ্ন 19, পলাশীর যুদ্ধের পরবর্তীকালে বাংলায় কীভাবে দ্বৈত শাসন ব্যবস্থা 1765 থেকে 1772 খ্রিস্টাব্দ চালু হয়, এই ব্যবস্থার ফলাফল সম্পর্কে আলোচনা করো। বাংলার দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন। বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, দিল্লির বাদশাহ দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনী বক্সারের যুদ্ধ 1764 খ্রিস্টাব্দে ইংরেজদের কাছে পরাজিত হয়। এরপর বাংলায় ইংরেজদের কাছে পরাজিত হয়। এরপর বাংলায় ইংরেজদের ধারাবাহিক অগ্রগতি শুরু হয়। এক, দেওয়ানি লাভ। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1765 খ্রিস্টাব্দে 20শে ফেব্রুয়ারি বাংলার নবাব নিজামুদ্দৌলার সঙ্গে এক চুক্তি স্বাক্ষর করে। এর দ্বারা নবাবের সকল নিজামতি বা প্রশাসনিক বা সামরিক ক্ষমতা কোম্পানির মনোনীত নায়েব নাজিমের হাতে চলে যায়। নবাব কোম্পানি বৃত্তিভোগীতে পরিণত হয়। ইংরেজ কোম্পানি পরাজিত মোগল সম্রাট শাহ আলমের কাছ থেকে এলাহাবাদের দ্বিতীয় সন্ধি 1765 দ্বারা বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি অর্থাৎ রাজস্ব আদায়ের অধিকার লাভ করে। এভাবে নবাবের যাবতীয় নিজামত ও দেওয়ানি ক্ষমতার মালিক হয় কোম্পানি। তবুও কোম্পানি প্রত্যক্ষভাবে বাংলার দায়িত্ব গ্রহণ করেনি। 2, নায়েব নাজিম নিয়োগ। কোম্পানি বাংলায় মোহাম্মদ রেজা খাঁকে ও বিহারের সীতাব রায়কে নায়েব নাজিম অর্থাৎ নায়েব সুবা পদে নিযুক্ত করে তাদের হাতে বাংলা ও বিহারে নিজামত ও দেওয়ানি বিভাগের যাবতীয় দায়িত্ব প্রদান করে। তারা আইনত নবাবের অধীনে হলেও বাস্তবে নবাব নয়। কোম্পানি তাদের নিয়ন্ত্রণ করত, ফলে তাদের প্রধান কাজ ছিল কোম্পানির স্বার্থ রক্ষা করা। 3, দ্বৈত শাসনের প্রচলন। নায়েব নাজিমদের হাতে কোম্পানি নবাবের যাবতীয় ক্ষমতা হস্তান্তর করলে কোম্পানির লোকজনই সর্বত্র কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। এর ফলে আইনত নবাবের হাতে বাংলার প্রশাসন পরিচালনার দায়িত্ব থাকলেও তার হাতে প্রকৃত ক্ষমতা ছিল না। আবার কোম্পানির হাতে প্রকৃত ক্ষমতা থাকলেও তারা প্রশাসন পরিচালনা ও প্রশাসনিক ব্যয় বহনের দায়িত্ব এড়িয়ে যায়। এভাবে 1765 থেকে 1772 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার নবাব ক্ষমতাহীন দায়িত্ব ও কোম্পানির দায়িত্বহীন ক্ষমতা লাভ করে। বাংলার নবাব ও কোম্পানির দ্বিমুখী শাসন ইতিহাসে দ্বৈত শাসন নামে পরিচিত। দ্বৈত শাসন ব্যবস্থার ফলাফল। বাংলা দ্বৈত শাসনের ফলাফলের গুরুত্ব সম্পর্কে নিচে আলোচনা করা হলো। 1, শোষণ। দ্বৈত শাসনের সময় কোম্পানি বাংলার তীব্র আর্থিক শোষণ শুরু করে এবং দেওয়ানি লাভের অভাবে 1764 থেকে 65 খ্রিস্টাব্দে বাংলার 1,13,00,000 টাকা রাজস্ব আদায় হয়েছিল। পৃষ্ঠা সংখ্যা 103। এক বছর পর দেওয়ানি লাভ করে কোম্পানি 1765-66 খ্রিস্টাব্দে বাংলা থেকে রাজস্ব আদায় করে প্রায় দ্বিগুণ 2,20,00,000। রাজস্ব আদায়কারীদের তীব্র অত্যাচার সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে তোলে। 2, কৃষকদের উৎখাত। আগে কৃষকদের জমি থেকে উচ্ছেদ করা হতো না। দেওয়ানি লাভের পর ইংরেজরা সর্বোচ্চ রাজস্ব প্রদানের প্রতিশ্রুতি দানকারী ইজারাদারকে জমি ইজারা দিতে শুরু করে। কোম্পানিকে বিপুল পরিমাণ রাজস্ব পরিশোধ করতে গিয়ে ইজারাদাররাও কৃষকদের ওপর রাজস্বের হার অত্যন্ত বাড়িয়ে দেয়। এই রাজস্ব প্রদানে ব্যর্থ কৃষকদের জমি থেকে উচ্ছেদ করা হয়। 3, বাংলার রাজস্ব ব্যবহার। আগে ভারতে কোম্পানি বাণিজ্যের জন্য ইংল্যান্ড থেকে অর্থ পাঠানো হতো।
দেওয়ানি লাভের পর ইংল্যান্ড থেকে অর্থ কোম্পানিকে বিপুল পরিমাণ রাজস্ব পরিশোধ করতে গিয়ে ইজারাদাররা কৃষকদের উপর রাজস্বের হার অত্যন্ত বাড়িয়ে দেয়। রাজস্ব প্রদানে ব্যর্থ কৃষকদের জমি থেকে উচ্ছেদ করা হয়। 3. বাংলার রাজস্ব ব্যবহার। আগে ভারতীয় কোম্পানি বাণিজ্যের জন্য ইংল্যান্ড থেকে অর্থ পাঠানো হতো। দেওয়ানি লাভের পর ইংল্যান্ড থেকে অর্থ পাঠানো বন্ধ হয় এবং বাংলার রাজস্ব অর্থ দিয়ে পণ্য ক্রয়ের ব্যবস্থা হয়। এই পণ্য বিক্রির লাভের অর্থ বিলেতে চলে যেতে থাকে। 4. একচেটিয়া বাণিজ্য। কোম্পানি বাংলার লবণ, সুপারি, তামাক ও অন্যান্য কয়েকটি পণ্যের উপর কোম্পানি ও তার কর্মচারীরা একচেটিয়া বাণিজ্যের অধিকার পায়। এর ফলে দেশীয় বণিকরা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়, দ্রব্যমূল্য অত্যন্ত বৃদ্ধি পায়। সমকালীন ঐতিহাসিক গোলাম হোসেন লিখেছেন যে বাণিজ্যের কোনো শাখায় উন্মুক্ত নয়, সব শাখাই হয় কোম্পানি বা তার কর্মচারীদের দখলে চলে গেছে। 5. লুণ্ঠন। দ্বৈত শাসনের সময় কোম্পানি ও তার কর্মচারীরা বাংলা অবাধ লুণ্ঠন শুরু করে। এই সম্পর্কে স্বয়ং ক্লাইভ বলেছেন যে আমি শুধু এটুকুই বলছি যে পৃথিবীর আর কোনো দেশে এত অরাজকতা, বিভ্রান্তি, ঘুষ, দুর্নীতি এবং উৎপীড়ন শোষণের ঘটনা কেউ শোনেনি বা দেখেনি যতটুকু লীলাক্ষেত্র হয়েছিল এই বাংলাদেশে। এত বিপুল সম্পদ, এত অবৈধ উপায়, এত উন্মুক্ত লালসা প্রেরণায় আর কোনো দেশ থেকে লুণ্ঠিত হয়নি। 6. দুর্নীতি। দ্বৈত শাসনের সময় কোম্পানির রাজকর্মচারীরা ব্যাপক দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়ে। জর্জ কর্নওয়াল পার্লামেন্টে সাক্ষ্যদানকালে বলেন যে আমি দৃঢ় বিশ্বাসের সঙ্গে একথা জানাতে চাই যে 1765 থেকে 84 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অপেক্ষা বেশি দুর্নীতিপূর্ণ, বেশি ভণ্ড, বেশি অত্যাচারী ও লুণ্ঠন প্রবৃত্তি তথাকথিত সভ্য সরকার পৃথিবীর বুকে আর দেখা যায়নি। কোম্পানি কর্মচারী বোল্টস লিখেছেন যে কোম্পানি কর্মচারীদের নির্যাতন ও দুর্নীতিতে সাধারণ মানুষের প্রাণান্তকর অবস্থা হয়েছিল। 7. বিশৃঙ্খলা। দ্বৈত শাসনের ফলে বাংলার সমাজ ও জনজীবনে প্রবল বিশৃঙ্খলা দেখা দেয়। ঐতিহাসিক জন কে বলেছেন যে দ্বৈত শাসন ব্যবস্থা বিশৃঙ্খল শাসন ব্যবস্থাকে আরও বিশৃঙ্খল করে তোলে। উপসংহার। দ্বৈত শাসন ব্যবস্থার বিরুদ্ধে ভারতে এবং বিলেতে প্রবল সমালোচনা শুরু হয়। ফলে পরবর্তী গভর্নর ওয়ারেন হেস্টিংস বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটিয়ে বাংলার শাসনভার সরাসরি কোম্পানির হাতে তুলে দেয়। নায়েব নাজিম মোহাম্মদ রেজা খাঁ ও সিতাব রায়কে পদচ্যুত করা হয়। এভাবে কোম্পানি প্রকৃত অর্থে রাজনৈতিক প্রতিষ্ঠায় চরিত্র লাভ করে। প্রশ্ন 20, ওয়ারেন হেস্টিংসের আমলে ভারতে ব্রিটিশ ভূমি রাজস্ব ব্যবস্থা অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। ওয়ারেন হেস্টিংসের আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা। 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের পর বাংলার গভর্নর লর্ড ক্লাইভ পূর্বতন মোগল আমলে ভূমি রাজস্ব ব্যবস্থায় বজায় রাখেন। পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর জেনারেল নিযুক্ত হয়ে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালান। তিনি বাংলার রাজস্ব আদায়ের অধিকার সরাসরি কোম্পানির হাতে তুলে দেন। রাজস্ব আদায়ের জন্য তিনি প্রথমে পাঁচশালা বন্দোবস্ত এবং পরে একশালা বন্দোবস্ত চালু করেন। এই দুই প্রকার ভূমি বন্দোবস্ত সম্পর্কে নিচে আলোচনা করা হলো। পাঁচশালা বন্দোবস্ত। রাজস্ব আদায়ের জন্য গভর্নর জেনারেল 1772 খ্রিস্টাব্দে 14ই মে একটি ভ্রাম্যমাণ কমিটি গঠন করেন, যে ইজারাদার কোম্পানিকে সর্বোচ্চ পরিমাণ রাজস্ব দিতে রাজি হতো।
এই ভ্রাম্যমাণ কমিটি তাকে 5 বছরের জন্য জমি বন্দোবস্ত দিত। পুরানো জমিদার সর্বোচ্চ পরিমাণ রাজস্ব দিতে ব্যর্থ হলে তিনি জমিদারি হারাতেন। এই ব্যবস্থা ইজারাদারি ব্যবস্থা বা পাঠশালা বন্দোবস্ত 1772 খ্রিস্টাব্দ থেকে 1777 খ্রিস্টাব্দ নামে পরিচিত। এক, কালেক্টর। পাঠশালা বন্দোবস্তের সময় হেস্টিংস রাজস্ব ব্যবস্থা বিভিন্ন সংস্কার করেন। কোম্পানির রাজস্ব সংক্রান্ত বিষয়ের দায়িত্বে থাকা পূর্বতন সুপারভাইজারদের তিনি নতুন নামকরণ করেন হচ্ছে কালেক্টর। কালেক্টররা জেলার রাজস্ব আদায়, বিচার ও শাসন পরিচালনার দায়িত্ব পালন করত। দুই, রাজস্ব বোর্ড গঠন। ভ্রাম্যমাণ কমিটি খুবই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়লে এই কমিটি বাতিল করে হেস্টিংস 1773 খ্রিস্টাব্দে একটি রাজস্ব বোর্ড বা বোর্ড অফ রেভিনিউ গঠন করে। হেস্টিংস বাংলা, বিহার ও উড়িষ্যাকে 6টি অংশে বিভক্ত করে প্রতিটি অংশের একটি করে প্রাদেশিক কাউন্সিল গঠন করেন 1773-এ। তিনি কালেক্টর পদ বাতিল করে প্রতিটি কাউন্সিলে একজন করে ভারতীয় দেওয়ান নিয়োগ করেন। তিন, আমিনি কমিশন। হেস্টিংস রাজস্ব সম্পর্কিত তথ্য সংগ্রহের উদ্দেশ্যে 1776 খ্রিস্টাব্দে আমিনি কমিশন গঠন করেন। আমিনি কমিশনের সুপারিশ অনুসারে প্রাদেশিক কাউন্সিলগুলির অবসান ঘটিয়ে আবার কালেক্টর পদ চালু করা হয়। কালেক্টরদের হাতে জেলা প্রশাসনের যাবতীয় দায়িত্ব অর্পণ করা হয়। পৃষ্ঠা 104। পাঠশালা বন্দোবস্তের ত্রুটি। হেস্টিংস প্রবর্তিত পাঠশালা বন্দোবস্তে বেশ কয়েকটি ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করা যায়, যেমন এক, শোষণ। পাঠশালা বন্দোবস্তে অসৎ লোভী ইজারাদারদের নির্ধারিত রাজস্বের চেয়ে বেশি পরিমাণ রাজস্ব আদায়ের উদ্দেশ্যে প্রজাদের ওপর শোষণ ও উৎপীড়ন চালাতো। দুই, নতুন জমিদার শ্রেণীর উত্থান। নিলামের মাধ্যমে কোম্পানিকে সর্বোচ্চ পরিমাণ রাজস্ব প্রদানের প্রতিশ্রুতি দিয়ে বহু ভূঁইফোড় ব্যক্তি নতুন জমিদার বা ইজারাদার হয়ে ওঠেন। সর্বোচ্চ পরিমাণ রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে বহু পুরানো জমিদার তাদের জমিদারি হারান। তিন, অনিশ্চিত আয়। নতুন জমিদার বা ইজারাদাররা বহু ক্ষেত্রে কোম্পানিকে ঠিকমতো রাজস্ব পরিশোধ করতো না, ফলে কোম্পানির আয় অনিশ্চিত হয়ে পড়ে। চার, কৃষির অবনতি। ইজারাদাররা জমিতে স্থায়ীভাবে স্বত্ব না পাওয়ায় তারা জমি ও কৃষকের উন্নতির দিকে বিশেষ নজর দিত না, ফলে কৃষির উন্নতি ব্যাহত হয়। একশালা বন্দোবস্ত। রাজস্ব ব্যবস্থায় পাঠশালা বন্দোবস্তের বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলি দূর করার উদ্দেশ্যে হেস্টিংস 1777 খ্রিস্টাব্দে পাঠশালা বন্দোবস্ত বাতিল করে প্রতি বছর জমি বন্দোবস্ত দেওয়ার প্রথা চালু করেন। 1777 খ্রিস্টাব্দে প্রবর্তিত এই প্রথা একশালা বন্দোবস্ত নামে পরিচিত। এই বন্দোবস্ত 1789 খ্রিস্টাব্দ পর্যন্ত চালু থাকে। এই বন্দোবস্ত অনুসারে এক, প্রতি বছর পুরনো জমিদারদের জমি বন্দোবস্ত দেওয়ার নিয়ম চালু হয়। দুই, বিগত 3 বছরের রাজস্বের গড় অনুসারে এই বন্দোবস্তের রাজস্বের পরিমাণ নির্ধারিত হয়। তিন, জমিদার রাজস্ব দিতে না ব্যর্থ হলে তার জমিদারের একাংশ বিক্রি করে সরকারের রাজস্ব পরিশোধের নিয়ম চালু হয়। একশালা বন্দোবস্তের ত্রুটি। একশালা বন্দোবস্ত বিভিন্ন ত্রুটি বিচ্যুতি ধরা পড়ে, যেমন এক, একশালা বন্দোবস্তের রাজস্বের হার অত্যন্ত বেশি ছিল, ফলে কৃষকরা খুবই শোষিত হতো। দুই, জমিদারদের মাত্র এক বছরের জন্য জমি বন্দোবস্ত দেওয়ার ফলে তারা সঠিকভাবে রাজস্ব আদায় করতে পারেননি।
3. জমিদাররা নিজেদের আয় বৃদ্ধিতে খুব বেশি নজর দিলেও আইন শৃঙ্খলা রক্ষার কাজে অবহেলা দেখান। মূল্যায়ন। ওয়ারেন হেস্টিংস রাজস্ব ব্যবস্থায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সমস্যার সমাধানের পথ খুঁজেছিলেন মাত্র। ডক্টর তারাচাঁদ বলেন, ভারতের গ্রামীণ অর্থনৈতিক কাঠামোর ওপর হেস্টিংসের রাজস্ব সংস্কার প্রবল আঘাত আনে। ফিলিপ ফ্রান্সিস বলেন যে কোট হেস্টিংসের রাজস্ব নীতির ফলে বাংলার প্রাচীন জমিদার বংশগুলির অধিকাংশ বিপর্যস্ত হয়ে পড়ে এবং সরকার মেধাহীন নিম্নশ্রেণীর মানুষদের রাজস্ব আদায়ের কাজে নিয়োগ করতে বাধ্য হয়। প্রশ্ন 21, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের উদ্দেশ্য কী ছিল? চিরস্থায়ী বন্দোবস্তের প্রেক্ষাপট ও এই বন্দোবস্তের শর্তগুলি আলোচনা করা। হেস্টিংস প্রবর্তিত পাঁচশালা ও একশালা বন্দোবস্তের ত্রুটিগুলো দূর করার উদ্দেশ্যে 1784 খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইনে জমিদারদের সঙ্গে স্থায়ী ভূমি বন্দোবস্তের কথা বলা হয়। ইংল্যান্ডের পরিচালক সভা ও বাংলায় স্থায়ীভাবে ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তনের নির্দেশ দিয়ে কর্নওয়ালিসকে 1786 খ্রিস্টাব্দে ভারতে পাঠান। কর্নওয়ালিস বড়লাট হয়ে ভারতে এসে 1786 খ্রিস্টাব্দে এদেশে ভূমি ব্যবস্থা সম্পর্কে বিস্তৃত অনুসন্ধান চালান। তিনি 1793 খ্রিস্টাব্দে ভারতে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন। তাঁর শাসনকালে এটি ছিল সর্বাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের উদ্দেশ্য। লর্ড কর্নওয়ালিস কর্তৃক চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের পেছনে বেশ কিছু উদ্দেশ্য ছিল, যেমন এক, সমর্থক গোষ্ঠীর উদ্ভব। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের মাধ্যমে ভারতে ইংরেজদের অনুগামী একটি নতুন অভিজাত শ্রেণীর উত্থান ঘটবে। তারা ইংরেজদের প্রধান সমর্থক হিসেবে কাজ করবে। 2, সুনিশ্চিত আয়। কোম্পানির আশা ছিল যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করলে তারা নিয়মিত নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট হারে রাজস্ব পাবে। এর ফলে তাদের আয়ের অনিশ্চয়তা দূর হবে। 3, বাজেট তৈরির সুবিধা। রাজস্ব থেকে প্রতি বছর সুনিশ্চিত আয় হলে সরকারের পক্ষে বার্ষিক আয় ব্যয়ের বাজেট তৈরির কাজ সহজ হবে। 4, দেশের সমৃদ্ধি। জমিতে স্থায়ী অধিকার পেয়ে জমিদাররা কৃষি ও কৃষকের উন্নতির জন্য যথেষ্ট চেষ্টা করবেন। এতে দেশের সমৃদ্ধি বাড়বে এবং পরোক্ষে কোম্পানিরই লাভ হবে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের প্রেক্ষাপট। 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের বিভিন্ন কারণ বা প্রেক্ষাপট ছিল, যেমন 1, হেস্টিংসের ভূমি ব্যবস্থার ত্রুটি। ওয়ারেন হেস্টিংসের পাঁচশালা বন্দোবস্ত 1772 খ্রিস্টাব্দে এবং একশালা বন্দোবস্ত 1777 খ্রিস্টাব্দে যথেষ্ট ত্রুটিপূর্ণ ছিল। এই ব্যবস্থার দ্বারা সরকার বার্ষিক আয়ের কোনো নিশ্চয়তা ছিল না। তাছাড়া জমিদাররা বিপুল পরিমাণ রাজস্ব চাপিয়ে প্রজাদের ওপর অত্যাচার চালাত এবং জমিদারদের ঘন ঘন উচ্ছেদের ফলে জমির উন্নতি ব্যাহত হতো। এইসব ত্রুটি দূর করার উদ্দেশ্যে ইংল্যান্ডের পরিচালক সভা বাংলায় স্থায়ীভাবে ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তনের নির্দেশ দিয়ে কর্নওয়ালিসকে 1786 খ্রিস্টাব্দে ভারতে পাঠান। 2, দশশালা বন্দোবস্ত। কর্নওয়ালিস জন শোরের কিছু বক্তব্যে আকৃষ্ট হন। বন্দোবস্ত সম্পর্কে দীর্ঘ আলোচনার পর তিনি 1789 10ই ফেব্রুয়ারি বাংলা ও বিহারের এবং 1790 উড়িষ্যার জমিদারদের সঙ্গে 10 বছরের জন্য জমি বন্দোবস্ত ঘোষণা করেন।
এই ব্যবস্থা দশশালা বন্দোবস্ত নামে পরিচিত। এই ব্যবস্থা প্রবর্তনের সঙ্গে সঙ্গে তিনি ঘোষণা করেন যে বিলাতের পরিচালক সভা অনুমোদন দিলে এই 10 বছর মেয়াদী বন্দোবস্তকে চিরস্থায়ী করা হবে। পৃষ্ঠা 105। চিরস্থায়ী বন্দোবস্তের শর্তাবলী। লর্ড কর্নওয়ালিস বিলাতে পরিচালক সভা অনুমোদন পেয়ে দশশালা বন্দোবস্তকে 1793 খ্রিস্টাব্দের 22শে মার্চ চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত করেন। প্রথমে বাংলা, বিহার ও উড়িষ্যায় এবং পরে বারাণসী, উত্তর পশ্চিম প্রদেশ ও মাদ্রাজ প্রেসিডেন্সির কোনো কোনো অঞ্চলে এই ব্যবস্থা চালু করা হয়। চিরস্থায়ী ব্যবস্থায় বলা হয় যে এক জমির প্রাপক জমিদার তালুকদাররা বংশানুক্রমিকভাবে জমি ভোগ দখল করতে পারবেন। 2, জমিদার ইচ্ছামতো জমি দান, বিক্রি বা বন্ধক রাখতে পারবেন। 3, ভূমি রাজস্বের পরিমাণ 1793 খ্রিস্টাব্দের হারেই বহাল থাকবে। 4, নির্ধারিত ভূমি রাজস্বের শতকরা 89 ভাগ সরকার ও 11 ভাগ জমিদার পাবেন। 5, সূর্যাস্ত আইন অনুসারে জমিদাররা সরকারের প্রাপ্য রাজস্ব নির্দিষ্ট দিনের সূর্যাস্তের মধ্যে পরিশোধ করতে বাধ্য থাকবে। 6, নির্দিষ্ট সময়ের মধ্যে রাজস্ব পরিশোধে ব্যর্থ হলে তাকে সমগ্র জমিদারি বা তার অংশ বিক্রি করে সরকারের প্রাপ্য রাজস্ব মেটাতে হবে, অন্যথায় জমিদারি বাজেয়াপ্ত হবে। 7, ভবিষ্যতে খরা, বন্যা, মহামারী বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় রাজস্ব মকুব করা হবে না। উপসংহার। বাংলার ইতিহাসে চিরস্থায়ী বন্দোবস্ত ছিল এক যুগান্তকারী ঘটনা। এই ব্যবস্থা বাংলা, বিহার, উড়িষ্যার ভূমি ও সমাজ উভয় ক্ষেত্রে এক বিরাট পরিবর্তন আনে। জেসি মার্শম্যান চিরস্থায়ী বন্দোবস্তকে ব্রিটিশ সরকারের এক দৃঢ়, সাহসী ও বুদ্ধিদীপ্ত পদক্ষেপ বলে অভিহিত করেছেন। ভারতের সমাজ অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোবস্তের গভীর প্রভাব পড়েছিল। এই ব্যবস্থার দ্বারা সরকারের সুবিধা হলো ভারতের দরিদ্র প্রজাদের ওপর শোষণ ও অত্যাচার যথেষ্ট বৃদ্ধি পায়। প্রশ্ন সংখ্যা 22। লর্ড কর্নওয়ালিস কর্তৃক প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের বিভিন্ন ফলাফলগুলো উল্লেখ করো। চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল। বড়লাট লর্ড কর্নওয়ালিস ভারতে প্রবর্তিত ভূমি ব্যবস্থা সম্পর্কে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর 1793 খ্রিস্টাব্দে ভারতে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। এই বন্দোবস্তের প্রকৃত ফলাফল সম্পর্কে ঐতিহাসিক ও অর্থনীতিবিদদের মধ্যে বিতর্ক রয়েছে। কেউ কেউ চিরস্থায়ী বন্দোবস্ত সুফলগুলির প্রতি বেশি আলোকপাত করেন, অন্যদিকে কেউ কেউ এর কুফলগুলোকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন। এই বন্দোবস্তের সুফল ও কুফলগুলো সম্পর্কে নিচে আলোচনা করা হলো। সুফল। ঐতিহাসিক রমেশচন্দ্র দত্ত বলেন যে 1793 খ্রিস্টাব্দে প্রবর্তিত লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত ছিল ভারতে ব্রিটিশ জাতির গৃহীত পদক্ষেপগুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাজ্ঞ এবং সফল পদক্ষেপ। স্মিথ মনে করেন যে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে বিপ্লব ঘটান। মার্শম্যানের মতে এটি চিরস্থায়ী বন্দোবস্ত ছিল একটি দৃঢ়, সাহসিকতাপূর্ণ বিচক্ষণ পদক্ষেপ। এই বন্দোবস্তের বিভিন্ন সুফলগুলি সম্পর্কে নিচে আলোচনা করা হলো।
১. বাজেট তৈরির সুবিধা। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদারদের অবস্থার যথেষ্ট উন্নতি হয় এবং নির্দিষ্ট সময়ে সরকারের নির্দিষ্ট পরিমাণ রাজস্ব প্রাপ্তি সুনিশ্চিত হয়। এর ফলে সরকারের পক্ষে বার্ষিক আয় ব্যয়ের বাজেট তৈরি করতে সুবিধা হয়। ২. উৎখাতের সম্ভাবনা হ্রাস। কৃষকের রাজস্বের পরিমাণ সুনির্দিষ্ট হওয়ায় কৃষকদেরও সুবিধা হয়। তারা ইজারাদারদের শোষণ এবং জমি থেকে ঘন ঘন উৎখাতের আশঙ্কা থেকে মুক্তি পায়। ৩. কৃষির উন্নতি। চিরস্থায়ী বন্দোবস্তের ওপর জমিদারের ওপর জমির ওপর জমিদারের স্বত্ব বা অধিকার সুনিশ্চিত হওয়ায় তারা নিজ এলাকার জমি ও কৃষির উন্নতিতে যত্নবান হন। ৪. ব্রিটিশদের অনুগত গোষ্ঠী। চিরস্থায়ী বন্দোবস্তের সরকারের অস্তিত্বের উপর জমিদারদের অস্তিত্ব নির্ভরশীল ছিল। তাই জমিদাররা সরকারের প্রতি আনুগত্য জানিয়ে ভারতে ব্রিটিশ সরকারের স্থায়িত্ব রক্ষার চেষ্টা করে। তাদের সমর্থনে ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি আরও সুদৃঢ় হয়। কুফল। বিভিন্ন ঐতিহাসিক চিরস্থায়ী বন্দোবস্তের বিভিন্ন কুফল উল্লেখ করলেও কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে এই বন্দোবস্তের সুফল অপেক্ষা কুফলই বেশি ছিল। ঐতিহাসিক হোমস চিরস্থায়ী বন্দোবস্তকে এটি দুঃখজনক ভুল বলে অভিহিত করেছেন। এডওয়ার্ড থর্নটন বলেন যে চরম অজ্ঞতা থেকে চিরস্থায়ী বন্দোবস্তের সৃষ্টি হয়। এই বন্দোবস্তের বিভিন্ন কুফলগুলো নিচে উল্লেখ করা হলো। ১. জমিদারির অবসান। সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট দিনে সূর্যাস্তের মধ্যে সরকারি কোষাগারে রাজস্ব জমা দিতে ব্যর্থ হয়ে বহু পুরনো জমিদার তাদের জমিদারি হারান। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় প্রথম 20 বছরের মধ্যে বাংলার প্রায় অর্ধেক প্রাচীন জমিদারের জমিদারি হারান। ২. নতুন জমিদারদের উত্থান। পুরনো বহু জমিদারের জমিদারি হারালে শহুরে ধনী বণিকরা এই জমিদারগুলি কিনে নেন। এসব ভুঁইফোড় নতুন জমিদারদের গ্রামের কৃষক ও জমির সঙ্গে কোনো সম্পর্ক বা প্রজা কল্যাণের কোনো ইচ্ছাই ছিল না। তারা শহরে বসে নায়েব গোমস্তাদের দিয়ে জমিদারি চালাতেন। প্রজাদের শোষণ করে বেশি অর্থ উপার্জনই ছিল তাদের মূল লক্ষ্য। ৩. কৃষকদের উচ্ছেদ। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কৃষকরা জমি থেকে ঘন ঘন উৎখাতের আশঙ্কা থেকে মুক্ত হন বলে কোনো কোনো পণ্ডিত মনে করলেও অনেকেই মনে করেন যে ব্যবস্থায় জমিদার বেশি রাজস্ব পাওয়ার আশায় চাষিকে জমি থেকে ঘন ঘন উৎখাত করত। পৃষ্ঠা 106। এই বন্দোবস্তের জমিতে কৃষকের কোনো স্বত্ব বা অধিকার ছিল না। চাষির রাজস্ব বাকি পড়লে জমিদার সেই চাষির জিনিসপত্র নিলাম করত। এজন্য পার্সিভাল স্পিয়ার বলেছেন যে চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা কৃষকরা জমিদারের ভাড়াটে মজুরে পরিণত হয়। ৪. জমির উন্নতি ব্যাহত। চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা জমির মালিকানা না পাওয়ায় চাষিরা জমির উন্নতির জন্য বিশেষ চেষ্টা করত না। জমিদাররা জমির উন্নতি, কৃষির প্রসার, সেচের প্রসার, পতিত জমি উদ্ধার প্রভৃতির জন্য অর্থ ব্যয় না করে জমির আয় তারা নিজেদের বিলাস ব্যসনে ব্যয় করত। এর ফলে জমি ও কৃষির উন্নতি দারুণভাবে ব্যাহত হয়। ৫. সরকারের লোকসান। জমিদাররা চাষিদের কাছ থেকে নির্ধারিত রাজস্বের চেয়ে অনেক বেশি রাজস্ব আদায় করলেও এই বাড়তি রাজস্বের অংশ সরকার পেত না। সরকারের রাজস্ব নির্ধারণ সুনির্দিষ্ট হলে ভবিষ্যতে রাজস্ব থেকে সরকার আয় বৃদ্ধির সম্ভাবনা বন্ধ হয়ে যায়। তাছাড়া জনসংখ্যা বৃদ্ধি, কৃষিপণ্যের মূল্যবৃদ্ধি, পতিত জমি উদ্ধার প্রভৃতি থেকে জমিদারের আয় বহুগুণ বাড়ল। এই বাড়তি আয়ের কোনো অংশ সরকার পেত না। 6. কৃষকের দুরবস্থা। কৃষকের ওপর বিপুল পরিমাণ রাজস্বের বোঝা চাপিয়ে তা আদায় করতে গিয়ে তাদের উপর তীব্র শোষণ ও অত্যাচার চালানো হয়। একটি পরিসংখ্যান থেকে জানা যায় যে 1793 খ্রিস্টাব্দে জমিদাররা সরকারকে 35 লক্ষ পাউন্ড রাজস্ব দেওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু ওই বছর জমিদাররা কৃষকদের কাছ থেকে রাজস্ব বাবদ আদায় করেন 1 কোটি 35 লক্ষ পাউন্ড। ঊনবিংশ শতকের প্রথম থেকেই রামমোহন রায়, লালবিহারী দে, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত প্রমুখ চিরস্থায়ী বন্দোবস্তের ফলে রায়তের দুর্দশার কথা সবার সামনে তুলে ধরেন। 7. শিল্প ও বাণিজ্যের ক্ষতি। চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে দ্রুত বেশি অর্থ উপার্জনের আশায় বহু মানুষ ব্যবসা বাণিজ্য ছেড়ে জমিদারির দিকে ঝুঁকে পড়ে। কুটির শিল্পের কাজেও লোকের আগ্রহ কমে যায়। বেশিরভাগ মানুষ কৃষি নির্ভর হয়ে পড়ে, ফলে শিল্প ও বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়। বাংলার কৃষকদের দুরবস্থার জন্য রমেশচন্দ্র দত্ত তার বাংলার কৃষক গ্রন্থে চিরস্থায়ী বন্দোবস্তকে দায়ী করেছেন। 8. মধ্যস্বত্বভোগীর উত্থান। চিরস্থায়ী বন্দোবস্তে সরকার ও জমিদারের মাঝখানে পত্তনিদার, দরপত্তনিদার, দরদরপত্তনিদার প্রভৃতি বিভিন্ন মধ্যস্বত্বভোগী শ্রেণীর উদ্ভব ঘটে। এইসব মধ্যস্বত্বভোগীরা সীমাহীন আর্থিক শোষণ চালিয়ে দেশের অর্থনীতিকে ধ্বংসের পথে নিয়ে যায়। মোট কথা, কৃষকের চূড়ান্ত সর্বনাশ করার জন্য চিরস্থায়ী বন্দোবস্তের চেয়ে আর কোনো ভালো ব্যবস্থা ছিল না। ব্যান্ডেন পাওয়েল বলেছেন যে কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত অনেক প্রত্যাশাকে ধ্বংস করে, এমন কিছু প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল যা ছিল চিন্তার বাইরে। উপসংহার, ডক্টর নরেন্দ্র কৃষ্ণ সিংহের মতে চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা জমিদারদের খালি চেকে সই করে দেওয়া হয়, জমিদাররা ইচ্ছামতো তাতে টাকার অঙ্ক বসাতে পারেন। ডক্টর তারাচাঁদ মনে করেন যে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ভারতের সামাজিক সংগঠন ও গ্রামীণ অর্থনীতিতে মৌলিক পরিবর্তন ঘটে, কিন্তু ডক্টর রত্নলেখা রায় মনে করেন যে চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা বাংলার গ্রাম সমাজে নতুন কোনো পরিবর্তন আসেনি। রত্নলেখা রায় মনে করেন যে চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা বাংলার গ্রাম সমাজে নতুন কোনো পরিবর্তন আসেনি, শুধু চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা ভূমি রাজস্ব ব্যবস্থা গোলযোগগুলো দূর করা হয়েছিল মাত্র। ভারতের চিরাচরিত গ্রামীণ সংগঠন ধ্বংস হয়। শুধু চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা ভূমি রাজস্ব ব্যবস্থা গোলযোগগুলি দূর করা হয়েছিল মাত্র। ভারতের চিরাচরিত গ্রামীণ সংগঠন ধ্বংস হয়। সম্পত্তি সংক্রান্ত বিবাদের সম্পর্কে পরিবর্তন ঘটে, নতুন সামাজিক শ্রেণীর উদ্ভব ঘটে এবং গ্রামাঞ্চলে সমাজে বিপ্লব ঘটে। গ্রাম সমাজে বিভিন্ন শ্রেণীর ঐতিহ্যগত সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন ঘটে যায়। জমিদারদের অত্যাচারে প্রজাদের অবস্থা সঙ্গীন হয়ে উঠলে সরকার প্রজাদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে 1859 ও 1885 খ্রিস্টাব্দে প্রজাস্বত্ব আইন পাশ করে।
প্রশ্ন 23, রায়তওয়ারি বন্দোবস্তের বিভিন্ন বৈশিষ্ট্য ও ফলাফলগুলো উল্লেখ করো। ব্রিটিশ ভারতের কিছু অংশ রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তিত হয়। এই গুরুত্বপূর্ণ বন্দোবস্তের মাধ্যমে জমি কৃষকদের থেকে রাজস্ব আদায় করা হতো, এমনকি চাষের অযোগ্য জমি থেকেও কর আদায় হতো। এই রাজস্ব সরাসরিভাবে আদায় করা হতো রায়ত বা জমি কৃষকদের থেকে। এই বন্দোবস্তে রায়তওয়ারি বন্দোবস্ত নামে পরিচিত। ক্যাপ্টেন আলেকজান্ডার রিড ও স্যার টমাস মনরোর উদ্যোগে 1820 খ্রিস্টাব্দে মাদ্রাজ প্রেসিডেন্সির কিছু অঞ্চল বাদে ভারতের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে রায়তওয়ারি ব্যবস্থা নামে এক ধরনের ভূমি বন্দোবস্ত প্রবর্তিত হয়। টমাস মনরোকে এই ব্যবস্থার জনক বলা হয়। রায়তওয়ারি বন্দোবস্তের বৈশিষ্ট্য। রায়তওয়ারি ব্যবস্থাকে রায়তকে জমিতে স্থায়ী অধিকার না দিয়ে তাকে 30-40 বছরের দীর্ঘমেয়াদী শর্তে জমি বন্দোবস্ত দেওয়া হতো। এই ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলো ছিল: এক, মধ্যস্বত্বভোগীর অনুপস্থিতি। রায়তওয়ারি বন্দোবস্তে সরকার সরাসরি কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায় করত, ফলে সরকার ও কৃষকদের মাঝখানে কোনো জমিদার বা মধ্যস্বত্বভোগী শ্রেণীর অস্তিত্ব ছিল না। 2, জমির শ্রেণী বিভাগ। রায়তওয়ারি ব্যবস্থায় জমি জরিপ করে কৃষকদের জমি বন্দোবস্ত দেওয়া হয় এবং উৎপাদনের ভিত্তিতে জমিকে 9টি শ্রেণীতে বিভক্ত করা হয়। 3, জমির মালিকরা। এই ব্যবস্থায় কৃষকদের হাতে জমির মালিকানা অধিকার দেওয়া হয়নি। জমির সম্পূর্ণ মালিকানা ছিল সরকারের হাতে। কৃষক শুধু জমি ভোগ করতে পারত। 4, রাজস্বের হার। রায়তওয়ারি ব্যবস্থায় রাজস্বের হার খুব বেশি ছিল এবং সাধারণত 30 বছর পর পর এই হারের পরিবর্তন করা হতো। পৃষ্ঠা 107। রায়তওয়ারি বন্দোবস্তের ফলাফল। সুফল ও কুফল উভয় লক্ষ্য করা যায়। সুফল। রায়তওয়ারি বন্দোবস্তে বিভিন্ন সুফল লক্ষ্য করা যায়। সুফল। রায়তওয়ারি বন্দোবস্তে বিভিন্ন সুফল লক্ষ্য করা যায়, যেমন এক, জটিলতা হ্রাস। রায়তওয়ারি বন্দোবস্তে সরকার ও কৃষকদের কাছে মধ্যে সরাসরি যোগাযোগ গড়ে ওঠায় প্রশাসনিক জটিলতা হ্রাস পায় এবং জমি সংক্রান্ত ভুল বোঝাবুঝি অবসান ঘটে। 2, শোষণ হ্রাস। মধ্যস্বত্বভোগীর অস্তিত্ব না থাকা এই ব্যবস্থায় কৃষকরা শোষণ ও অত্যাচারের হাত থেকে যথেষ্ট মুক্তি পায়। 3, উচ্ছেদের আশঙ্কা হ্রাস। এই ব্যবস্থায় জমিদার জমি থেকে ইচ্ছে মতো কৃষকদের উচ্ছেদ করতে পারত না, ফলে কৃষকদের জীবন এবং জীবিকা নিরাপত্তা বৃদ্ধি পায়। 4, ভূমিদাস প্রথার অবসান। এই ব্যবস্থায় অধিকাংশ কৃষকদের ভূমিদাস রাখার ক্ষমতা ছিল না, ফলে ভূমিদাস প্রথা অবসান ঘটে। কুফল। রায়তওয়ারি বন্দোবস্তের সুফলগুলির চেয়ে কুফলই বেশি লক্ষ্য করা যায়, যেমন 1, সরকারি অত্যাচার। রায়তওয়ারি ব্যবস্থায় কৃষকরা কালক্রমে রাষ্ট্র তথা সরকারি কর্মচারীদের অত্যাচারের শিকার হয়। তারা রায়তের অস্থাবর সম্পত্তি ক্রোক করে তাকে জমি উচ্ছেদ থেকে উচ্ছেদ করতে পারত। ঐতিহাসিক ডক্টর তারাচাঁদের মতে এই ব্যবস্থায় প্রজারা বহু জমিদারের পরিবর্তে। 3, উচ্ছেদের আশঙ্কা হ্রাস। এই ব্যবস্থায় জমিদার জমি থেকে ইচ্ছেমতো কৃষকদের উচ্ছেদ করতে পারত না, ফলে কৃষকদের জীবক জীবিকার নিরাপত্তা বৃদ্ধি পায়। 4, ভূমিদাস প্রথা অবসান। এই ব্যবস্থায় অধিকাংশ কৃষকের ভূমিদাস প্রথা রাখার ক্ষমতা ছিল না, ফলে ভূমিদাস প্রথা অবসান ঘটে। কুফল। রায়তওয়ারি বন্দোবস্তের সুফলগুলির চেয়ে কুফলই বেশি লক্ষ্য করা যায়, যেমন 1, সরকারি অত্যাচার। রায়তওয়ারি ব্যবস্থায় কৃষকরা কালক্রমে রাষ্ট্র তথা ঐতিহাসিক ডক্টর তারাচাঁদের মতে ব্যবস্থায় প্রজারা বহু জমিদারের পরিবর্তে এক বিরাট জমিদার বা সরকার নিয়ন্ত্রণে আসে। 2, ভাড়াটে প্রজা। চিরস্থায়ী বন্দোবস্তের মতো স্থায়ী রাজস্বের হার রায়তওয়ারি ব্যবস্থা ধার্য করা হয়নি। কৃষক বাড়তি রাজস্ব না দিলে তাকে জমি থেকে উৎখাত করা হতো। ডক্টর বিপানচন্দ্রের মতে জমিতে কৃষকের মালিকানা কার্যকর হয়নি। এ ব্যবস্থায় জমিতে কৃষকের মালিকানা না থাকায় কৃষক কোম্পানি ভাড়াটে প্রজায় পরিণত করা হয়। সরকার প্রকাশ্যে ঘোষণা করে যে সরকার রাজস্ব হিসেবে যা আদায় করেন তা খাজনা নয়, তা ভাড়া। 3, রাজস্বের বোঝা। রায়তওয়ারি ব্যবস্থা রাজস্বের হার খুব বেশি ছিল, যা পরিশোধের সামর্থ্য প্রজাদের ছিল না। উৎপন্ন ফসলের শতকরা 45 থেকে 55 ভাগ রাজস্ব হিসেবে আদায় করা হতো। তাছাড়া সরকার ইচ্ছা করলে 20 বা 30 বছর পর পর রাজস্বের হার বৃদ্ধি করতে পারত। 4, প্রাকৃতিক বিপর্যয় দুর্দশা। প্রাকৃতিক বিপর্যয়ে ফসলহানি ঘটলেও রায়তওয়ারি ব্যবস্থায় কৃষকেরা রাজস্ব প্রদানে বাধ্য ছিল। তাছাড়া কোম্পানির রায়তকে রূপার মুদ্রায় রাজস্ব প্রদানের নির্দেশ দিলে রাজস্ব মেটাতে গিয়ে কৃষকরা মহাজনের কাছ থেকে উচ্চ সুদে ঋণ দিতে বাধ্য হতো। উপসংহার, রমেশচন্দ্র দত্ত বলেছেন যে এই ব্যবস্থায় শোষণের তীব্রতা অনেক বেশি ছিল এবং চিরস্থায়ী বন্দোবস্তের চেয়ে অধিকতর ক্ষতি ছিল। সরকারি আমলারা এই ব্যবস্থায় কৃষকের সম্পত্তি বাজেয়াপ্ত করে জমি থেকে তাকে উচ্ছেদ করতে পারত। জমির অস্থায়ী বন্দোবস্ত ছিল জনসাধারণের দারিদ্র্য এবং দুর্ভিক্ষের প্রধান কারণ। প্রশ্ন 24, লর্ড কর্নওয়ালিস কি চিরস্থায়ী বন্দোবস্তের প্রকৃত উদ্ভাবক ছিলেন? মহলওয়ারি বন্দোবস্তের শর্তাবলী ও ত্রুটি বিচ্যুতিগুলো উল্লেখ করো। চিরস্থায়ী বন্দোবস্তের প্রকৃত উদ্ভাবক লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করলেও তিনি বন্দোবস্তের প্রকৃত উদ্ভাবক ছিলেন না। কর্নওয়ালিস এই বন্দোবস্ত চালু করার পূর্বে এই ব্যবস্থার পক্ষে বিভিন্ন মতামত প্রকাশিত হয়েছিল। যেমন 1, কোম্পানি কর্মচারীরা ঐতিহাসিক আলেকজান্ডার ডাউ প্রথম 1772 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্তের কথা বলেন। 2, এরপর হেনরি পাত্তুলো, ড্যাক্রিস, টমাস ল প্রমুখ কর্মচারী চিরস্থায়ী বন্দোবস্তের সপক্ষে যুক্তি দেখান। 3, ওয়ারেন হেস্টিংসের আমলে তার পরিষদের সদস্য ফিলিপ ফ্রান্সিস কোম্পানি পরিচালক সভার কাছে এক স্মারকলিপি দ্বারা চিরস্থায়ী বন্দোবস্তের পক্ষে সুপারিশ করেন। 4, 1784 খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইনও চিরস্থায়ী ব্যবস্থার পক্ষেও মত প্রকাশ করা হয়। সুতরাং একথা নিঃসন্দেহে বলা যায় যে কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তের প্রকৃত উদ্ভাবক ছিলেন না। তাই ডক্টর নরেন্দ্র কৃষ্ণ সিংহ বলেন যে কর্নওয়ালিসকে সীমিত অর্থে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক বলা যায়। লর্ড বেন্টিঙ্ক আমলে মহলওয়ারি বন্দোবস্তকে আরও ঢেলে সাজানো হয়। তিনি ব্যবস্থার সম্প্রসারণ ঘটান এবং রবার্ট বার্ডকে এই ব্যবস্থা যথাযথভাবে কার্যকর করার দায়িত্ব দেন। মহলওয়ারি বন্দোবস্তের শর্তাবলী। 1793 খ্রিস্টাব্দে ভারতের বৃহৎ অংশে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হলেও উত্তর ভারতের অন্যান্য স্থানে কিছু কিছু স্থানে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার বিষয়ে কোম্পানি কর্তাদের মধ্যে মতভেদ দেখা যায়। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার 1822 খ্রিস্টাব্দে গাঙ্গেয় উপত্যকা, উত্তর পশ্চিম প্রদেশ ও মধ্য ভারতের কিছু কিছু অঞ্চলে মহলওয়ারি ব্যবস্থা নামে এক ধরনের ভূমি বন্দোবস্ত চালু করে। এই ব্যবস্থা প্রবর্তনে এলফিনস্টোনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
এই ব্যবস্থা প্রধান শর্তগুলো ছিল: এক, বন্দোবস্ত। মহলওয়ারি ব্যবস্থায় কয়েকটি গ্রাম নিয়ে একটি মহল বা তালুক তৈরি হতো এবং গ্রামের ওপর সামগ্রিকভাবে রাজস্ব নির্ধারণ করা হতো। 20 থেকে 30 বছরের জন্য জমির বন্দোবস্ত দেওয়া হতো। গ্রামের কৃষকদের মাথাপিছু নির্ধারিত রাজস্ব আদায় করে একত্রে তা আদায় প্রদানকারী করা হতো। 2, ইজারা প্রদান। সরকারকে রাজস্ব দেওয়ার শর্তে কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তিকে যৌথভাবে কোনো নির্দিষ্ট অঞ্চল অর্থাৎ মহলের ইজারা দেওয়া হতো। ইজারা প্রাপক গ্রামের মোড়ল বা প্রধান রাজস্ব আদায় করে সরকারের কাছে জমা দিত। পৃষ্ঠা 108। 3, রাজস্বের হার। জমির উৎপাদিকা শক্তি অনুসারে রাজস্বের হার নির্ধারিত হতো। সরকার সমগ্র গ্রামের ওপর যে রাজস্ব ধার্য করত তা প্রদানের দায়িত্ব গ্রামবাসীদের মধ্যে ভাগ করে দেওয়া হতো। কিছুদিন পর রাজস্বের হার পুনর্নির্ধারণ করা হতো। এই ব্যবস্থায় আদায় করা রাজস্ব 80% সরকার এবং 20% ইজারাদারের প্রাপ্য ছিল। 4, মধ্যস্বত্বভোগীর অনুপস্থিতি। মহলওয়ারি ব্যবস্থায় কৃষক ও সরকারের মাঝখানে জমিদারের মতো কোনো শোষক মধ্যস্বত্বভোগীর অস্তিত্ব ছিল না, ফলে জমিদারদের শোষণের কোনো সুযোগ ছিল না। মহলওয়ারি বন্দোবস্তের ত্রুটি। কুফল। মহলওয়ারি ব্যবস্থার কিছু ত্রুটি ছিল, যেমন 1, উৎখাতের আশঙ্কা। মহলওয়ারি ব্যবস্থায় কৃষক নয়, সরকার ছিল জমির প্রকৃত মালিক, ফলে অধিকারহীন কৃষক জমি থেকে সর্বদা উৎখাত হওয়ার আশঙ্কায় ভুগত। 2, শোষণ। এই ব্যবস্থায় কৃষকদের উপর জমিদারদের পরিবর্তে সরকারের প্রত্যক্ষ আধিপত্য প্রতিষ্ঠিত হয়, ফলে কৃষকরা প্রত্যক্ষভাবে ফলে অধিকারহীন কৃষক জমি থেকে সর্বদা উৎখাত হওয়ার আশঙ্কায় ভুগত। 2, শোষণ। এই ব্যবস্থায় কৃষকদের উপর জমিদারের পরিবর্তে সরকারের প্রত্যক্ষ আধিপত্য প্রতিষ্ঠিত হয়, ফলে কৃষকরা প্রত্যক্ষভাবে সরকারি কর্মচারী, গ্রাম প্রধানদের শোষণ ও অত্যাচারের শিকার হয়। 3, বিপুল রাজস্ব। মহলওয়ারি ব্যবস্থায় রাজস্ব হার যথেষ্ট বেশি ছিল, তা সত্ত্বেও কৃষকের রাজস্বের পরিমাণ প্রতিনিয়ত বাড়ানো হতো, ফলে কৃষকদের অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে পড়ে। 4, অত্যধিক কঠোরতা। এই ব্যবস্থায় রাজস্ব আদায়ে অত্যধিক কঠোরতা অবলম্বন করা হয়, ফলে বহু কৃষক তাদের জমি হারিয়ে জীবিকাহীন হয়ে পড়ে। একটি পরিসংখ্যান থেকে জানা যায় যে 1839 থেকে 1848 খ্রিস্টাব্দের মধ্যে 95,000 জমির মালিকানা হস্তান্তরিত। উপসংহার। মহলওয়ারি ব্যবস্থায় সুফলের চেয়ে কুফলই মোটের উপর বেশি ছিল। রমেশচন্দ্র দত্ত বলেন যে মহলওয়ারি ব্যবস্থায় ধন সঞ্চয় বা মানুষের আর্থিক উন্নয়ন সম্ভব ছিল না, অতিরিক্ত কঠোরতার ফলে ব্যবস্থা ভেঙে পড়ে।